Basic General Knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতার জন্য আন্তর্জাতিক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন কোন দেশ প্রথমবার অলিম্পিক গেমস আয়োজন করেছিল? আপনি কি জানেন সেন্ট্রাল পার্ক কোথায় অবস্থিত? আপনি কি জানেন জাতিসংঘের মহাসচিবের মেয়াদ কত বছর? আপনি কি জানেন বিল গেটস কোন কোম্পানির প্রতিষ্ঠাতা? আপনি কি জানেন হার্ভার্ড ইউনিভার্সিটি কোন দেশে অবস্থিত? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোন দেশ প্রথমবারের মতন অলিম্পিক গেমস আয়োজন করেছিল? Option A Japan, option B America, option C Greece, option D France. সঠিক উত্তর অপশন সি গ্রিস। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় কোন দেশ? Option A Japan, option B America, option C Russia, option D France. সঠিক উত্তর option A Japan. Central Park কোথায় অবস্থিত? Option A London, option B America, option C Nigeria, option D France. সঠিক উত্তর অপশন বি আমেরিকা। বিশ্বের বৃহত্তম বায়ুশক্তি উৎপাদনকারী দেশ কোনটি? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Germany, option C চীন, অপশন ডি ভারত।
সঠিক উত্তর অপশন সি চীন। ব্রাজিলের ভাষা কি? Option A Portuguese, option B ফরাসি, অপশন সি ইংরেজি, অপশন ডি স্প্যানিশ। সঠিক উত্তর অপশন এ পর্তুগিজ। জাতিসংঘের মহাসচিবের মেয়াদ কত বছর? অপশন এ 10 বছর, অপশন বি 5 বছর, অপশন সি 1 বছর, অপশন ডি 3 বছর। সঠিক উত্তর অপশন বি 5 বছর। গ্রিনল্যান্ড কোন মহাদেশের অংশ? Option A Asia, option B Europe, option C Africa, option D Uttar America. সঠিক উত্তর অপশন ডি উত্তর আমেরিকা। ফরাসি বিপ্লব কোন সালে শুরু হয়? Option A 1945, option B 1789, option C 1985, option D 1975। সঠিক উত্তর অপশন বি 1789। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO প্রতিষ্ঠিত হয় কখন? Option A 1995, option B 1985, option C 1935, option D 1975। সঠিক উত্তর অপশন এ 1995। বিল গেটস কোন কোম্পানির প্রতিষ্ঠাতা? Option A Facebook, option B Apple, option C Google, option D Microsoft. সঠিক উত্তর অপশন ডি মাইক্রোসফট। প্যারিস কোন দেশের রাজধানী? Option A Germany, option B Spain, option C Italy, option D France. সঠিক উত্তর অপশন ডি ফ্রান্স। জাতিসংঘের স্থায়ী নিরাপত্তা পরিষদের কয়টি স্থায়ী সদস্য দেশ আছে? Option A 5, option B 2, option C 10, option D 6।
সঠিক উত্তর অপশন এ 5। জাতিসংঘের আমেরিকার সবচেয়ে বড় অর্থায়নকারী ভূমিকা কবে শুরু হয়? অপশন এ 1935 সালে, অপশন বি 1975 সালে, অপশন সি 1925 সালে, অপশন ডি 1945 সালে। সঠিক উত্তর অপশন ডি 1945 সালে। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোথায়? Option A America, option B Asia, option C Africa, option D Europe. সঠিক উত্তর অপশন সি আফ্রিকা। আমেরিকা শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সহায়তা দেয় কোন ক্ষেত্রে? অপশন এ শিক্ষা, অপশন বি নিরাপত্তা, অপশন সি পানি সরবরাহ, অপশন ডি খাদ্য সরবরাহ। সঠিক উত্তর অপশন বি নিরাপত্তা। হার্ভার্ড ইউনিভার্সিটি কোন দেশে অবস্থিত? অপশন এ যুক্তরাজ্য, option B Canada, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর অপশন সি যুক্তরাষ্ট্র।